এক সময়ের কথা, যখন বাগদাদের প্রাচীন শহরে মানুষের জীবন ছিল সরল কিন্তু গভীর বিশ্বাসে ভরা। সেই সময়ে একটি গল্প ছড়িয়ে পড়েছিল, যা আজও মানুষের হৃদয়ে আল্লাহর হিকমতের প্রতি ভরসার বার্তা বহন করে। এই গল্প হল হাকিম আব্দুর রহমান ও তার ছেলে ইয়াসিরের, যাদের জীবনের প্রতিটি পদক্ষেপে লুকিয়েছিল আল্লাহর অপার রহমত ও পরিকল্পনা। বিপদ যখন দরজায় কড়া নাড়ত, তখন তারা ধৈর্য ও ঈমানের সাথে এগিয়ে যেতেন, আর আল্লাহ তাদের পথ দেখাতেন। এই গল্প শুধু তাদের সাহস ও বিশ্বাসের কথাই বলে না, বরং আমাদের শেখায় যে জীবনের প্রতিটি কষ্টের পিছনে রয়েছে এক অজানা রহমত, যা সময়ের সাথে প্রকাশ পায়। আসুন, এই হৃদয়স্পর্শী গল্পে ডুবে যাই, যেখানে বিশ্বাস ও ভরসা জীবনের সবচেয়ে বড় পাথেয় হয়ে ওঠে। ছিল সেই সময়ের কথা, যখন বাগদাদ শহরে একজন বুড়ো থাকতেন, যাকে লোকে হাকিম আব্দুর রহমান নামে জানত। তিনি খুব নেক নিয়তের ও খোদাভীরু মানুষ ছিলেন। আল্লাহর ইবাদতে দিন কাটাতেন এবং মানুষের সাহায্য করাই ছিল তার রীতি। সবাই তাকে সম্মান করত। হাকিম আব্দুর রহমানের একটি ছেলে ছিল, যার নাম ইয়াসির, যার বয়স তখন মাত্র 10 বছর ছিল। ইয়াসির খুব বুদ্ধিমান ও পরিশ্রমী ছেলে ছিল। সকালে মাদ্রাসায় কোরআন পড়ত এবং সন্ধ্যায় তার বাবার দোকানে সাহায্য করত। আব্দুর রহমানের একটি ছোট দোকান ছিল, যেখানে তিনি জড়িবুটি ও ওষুধ বিক্রি করতেন। তার জ্ঞানের কারণে দূর দূরান্ত থেকে লোকজন চিকিৎসার জন্য আসত। যদি কেউ গরিব হতো, তবে তিনি তাদের কাছ থেকে টাকা নিতেন না। বলতেন, আল্লাহ জ্ঞান দিয়েছেন তো মানুষের সেবা করা কর্তব্য। একদিন আকাশে কালো মেঘ ঘনিয়ে এলো এবং প্রবল বৃষ্টি হতে লাগল। এত বৃষ্টি হল যে নদীর জল শহরে ঢুকে গেল। লোকেদের নিজেদের বাড়িঘর ছাড়তে হল। সবাই চিন্তিত ছিল, আব্দুর রহমান ও ইয়াসিরও। আব্দুর রহমান ইয়াসিরকে বললেন, বাবা, এটা আল্লাহর ইচ্ছা, আমাদের ধৈর্য ধরা উচিত। ইয়াসির জিজ্ঞেস করল, আব্বু, যদি আল্লাহ মেহরবান হন, তবে এত কষ্ট কেন দেন? আব্দুর রহমান হাসলেন, আল্লাহর প্রতিটি কাজের পেছনেই থাকে কোনো হিকমত, যা আমরা প্রথমে বুঝতে পারি না। বৃষ্টি থামার পর তারা দেখলেন যে তাদের দোকানের ছাদ পড়ে গেছে এবং সমস্ত ওষুধ নষ্ট হয়ে গেছে। আব্দুর রহমানের মুখে কোনো দুঃখ ছিল না। তিনি বললেন, আলহামদুলিল্লাহ, আমরা নিরাপদে আছি, দোকান তো আবার তৈরি হয়ে যাবে। ইয়াসির বুঝতে পারল না যে আব্বু এত খুশি কেন। আব্দুর রহমান বোঝালেন, বাবা, যখন কোনো বিপদ আসে, তার মধ্যেও আল্লাহর কোনো হিকমত থাকে। হতে পারে এই বিপদ থেকে আমাদের কোনো বড় বিপদ থেকে রক্ষা করা হয়েছে। পরের দিন আব্দুর রহমান ও ইয়াসির নতুন দোকানের জন্য জায়গা দেখতে বেরোলেন, শহরের অন্য অংশে, যেখানে জল যায়নি। তারা বাজারের মাঝে একটি ছোট দোকান ভাড়া নিলেন, যেখানে লোকজনের আনাগোনা বেশি ছিল।
তারা নতুন দোকান শুরু করতেই লোকজন তাদের কাছে আসতে লাগল। পুরানো জায়গার থেকেও বেশি লোক আসত, কারণ এটা বাজারে ছিল। রহমানের ওষুধের নাম দূর দূরান্তে ছড়িয়ে গেল। কিছুদিনের মধ্যেই তাদের আয় আগের থেকে দ্বিগুণ হয়ে গেল। এক সন্ধ্যায় যখন দোকান বন্ধ করছিলেন, ইয়াসির আব্বুকে জিজ্ঞেস করল, আপনি কি আগে থেকেই জানতেন যে এই সব ভালো হবে? আব্দুর রহমান উত্তর দিলেন, না বাবা, আমার শুধু আল্লাহর ওপর ভরসা ছিল। যা কিছু হয় তার মধ্যে আল্লাহর হিকমত থাকে। কখনো সেই হিকমত সঙ্গে সঙ্গে বোঝা যায় না, কিন্তু সময়ের সাথে সাথে নিশ্চয়ই বোঝা যায়। কয়েক মাস কেটে গেল। আব্দুর রহমান ও ইয়াসিরের নতুন দোকান খুব ভালো চলছিল। কিন্তু একদিন এক মুসাফির আব্দুর রহমানকে একটি চিঠি দিল। চিঠিটি ছিল তার পুরানো বন্ধু হাসানের, যিনি মক্কায় থাকতেন। হাসান লিখেছিলেন যে তিনি অসুস্থ এবং আব্দুর রহমানের সাথে দেখা করতে চান। আব্দুর রহমান সিদ্ধান্ত নিলেন যে তিনি মক্কা যাবেন। তিনি ইয়াসিরকে বললেন, বাবা, আমি হাসান চাচার সাথে দেখা করতে যাচ্ছি। তুমি কিছুদিন দোকান সামলাবে, তোমার আম্মি সাহায্য করবেন। ইয়াসির ঘাবড়ে গেল, কারণ সে কখনো একা দোকান সামলায়নি। ইয়াসির বলল, আব্বু, আমার ভয় লাগছে, আমি কিভাবে সামলাব?
আব্দুর রহমান ভালোবাসার সাথে ইয়াসিরের মাথায় হাত রেখে বললেন, ভয় পেও না বাবা, আল্লাহ তোমার সাথে আছেন। আমি তাড়াতাড়ি ফিরে আসব। এই কঠিন সময়েও নিশ্চয়ই কোনো হিকমত থাকবে। পরের দিন আব্দুর রহমান মক্কার উদ্দেশ্যে বেরিয়ে গেলেন। ইয়াসির মন শক্ত করে দোকানে বসল। প্রথম দিন কোনো বিশেষ খরিদ্দার এলো না। দ্বিতীয় দিন একজন বয়স্ক মানুষ এলেন, যাকে খুব অসুস্থ লাগছিল। তিনি বললেন, বাবা, আমার মাথা ব্যথার ওষুধ চাই, কিন্তু আমার কাছে টাকা নেই। ইয়াসির ভাবল যে আব্বু থাকলে বিনা পয়সায় ওষুধ দিতেন। সে বয়স্ক মানুষটিকে ওষুধ দিল এবং বলল, আপনি টাকার চিন্তা করবেন না। বয়স্ক মানুষটি ইয়াসিরকে দোয়া দিলেন এবং চলে গেলেন। ইয়াসিরের ভালো লাগল যে সে কারো সাহায্য করেছে। তৃতীয় দিন সেই বয়স্ক মানুষটি ফিরে এলেন, কিন্তু এবার তার সাথে একজন ধনী লোক ছিল। বয়স্ক মানুষটি বললেন, ইনি আমার ছেলে, কাল তুমি যে ওষুধ দিয়েছিলে তাতে আমার আরাম হয়েছে। আমার ছেলে তোমার দোকান থেকে ওষুধ কিনতে চায়। ধনী লোকটি অনেক ওষুধ কিনল। ধনী লোকটি রোজ আসতে লাগল এবং সবসময় কিছু না কিছু কিনত। একদিন সে জানালো, আমি শহরের হাকিমের জন্য কাজ করি। হাকিম সাহেবের শরীর ভালো নেই। আপনার আব্বু কি তার জন্য কিছু করতে পারেন? ইয়াসির বলল, আব্বু তো মক্কা গেছেন, কিন্তু তিনি আমাকে অনেক কিছু শিখিয়েছেন। ধনী লোকটি হাকিমের অসুস্থতার বিষয়ে জানাল। ইয়াসির ভেবেচিন্তে কিছু জড়িবুটি দিল এবং বলল, এগুলি জলে ফুটিয়ে হাকিম সাহেবকে খাওয়াবেন। হাকিম সাহেবের ইয়াসিরের দেওয়া ওষুধে উপকার হল। তিনি নিজে দোকানে এলেন এবং ইয়াসিরের সাথে দেখা করলেন। তিনি বললেন, তুমি আমার জীবন বাঁচিয়েছ, আমি চাই তুমি আমাদের শহরের সরকারি হাকিম হয়ে যাও। ইয়াসির অবাক হয়ে গেল। যখন আব্দুর রহমান ফিরে এলেন, তখন ইয়াসির সব কথা জানাল। আব্দুর রহমান হাসলেন এবং বললেন, দেখেছ বাবা, আমার এই সফর তোমার জন্য কত ভালো হয়েছে। যদি আমি এখানে থাকতাম, তবে হাকিম সাহেব তোমার সাথে কখনো দেখা করতেন না। আল্লাহ প্রতিটি কথার মধ্যে হিকমত আছে। তোমার কপালে যা লেখা ছিল তা সামনে এসেছে।
আব্দুর রহমান ফেরার পর হাকিম তাকে তার মহলে ডেকে পাঠালেন। হাকিম বললেন, আপনার ছেলে খুব হুঁশিয়ার। আমি চাই আপনারা দুজনেই আমাদের শহরের সরকারি হাকিম হয়ে যান। আব্দুর রহমান আল্লাহর শুক্রিয়া আদায় করলেন এবং হাকিমকেও ধন্যবাদ জানালেন। এখন আব্দুর রহমান ও ইয়াসিরের একটি বড় বাড়ি ছিল এবং তারা শহরের শ্রেষ্ঠ তবিব হিসেবে পরিচিত হলেন। গরিব মানুষও তাদের কাছে চিকিৎসার জন্য আসত, কারণ আব্দুর রহমান কখনও কাউকে খালি হাতে ফেরাতেন না। একদিন একজন মুসাফির তাদের নতুন দোকানে এসে খবর দিল যে তাদের পুরনো মহল্লায় আগুন লেগেছিল। যদি তারা সেখানে থাকতেন তবে বিপদে পড়তেন। ইয়াসির আব্বুর দিকে তাকাল এবং দুজনেই আল্লাহর শুক্রিয়া আদায় করলেন। সময় কেটে গেল এবং ইয়াসির যুবক হতে লাগল। তার জ্ঞান এবং ভালো ব্যবহারের কারণে লোকেরা তাকে খুব ভালোবাসত। কিন্তু ইয়াসিরের হৃদয়ে একটি ইচ্ছা ছিল, সে মক্কায় গিয়ে হজ করতে চাইত। সে তার আব্বুর কাছে অনুমতি চাইল। আব্দুর রহমান বললেন, বাবা, তোমার ইচ্ছা ভালো, কিন্তু এখন কাফেলা যাওয়ার 3 মাস বাকি, ততদিনে তুমি অপেক্ষা করো। ইয়াসির রাজি হয়ে গেল, কিন্তু তার মনে অস্থিরতা ছিল। সে তাড়াতাড়ি খানায় কাবা দেখতে চাইত। হঠাৎ একদিন একটি তাজিরের কাফেলা শহর থেকে গেল, যা মক্কা যাচ্ছিল। ইয়াসির ভাবল, কেননা আমি এই কাফেলার সাথেই চলে যাই। সে আব্বুকে না জানিয়েই যাওয়ার সিদ্ধান্ত নিল। রাতে ইয়াসির কিছু কাপড় এবং খাবারের জিনিস নিয়ে চুপিসারে বাড়ি থেকে বেরিয়ে গেল। সে ভাবল যে মক্কা থেকে ফিরে এসে আব্বুর কাছে ক্ষমা চেয়ে নেবে। সে কাফেলার সাথে যোগ দিল এবং তাদের সাথে চলতে লাগল। সকাল হতেই আব্দুর রহমান জানতে পারলেন যে ইয়াসির বাড়িতে নেই। তিনি খুব চিন্তিত হলেন। প্রতিবেশীরা জানালেন যে তারা ইয়াসিরকে রাতে তাজিরের কাফেলার দিকে যেতে দেখেছেন। আব্দুর রহমান বুঝতে পারলেন যে ইয়াসির মক্কার যাওয়ার তাড়ার কারণে চলে গেছে। আব্দুর রহমান আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমার ছেলের তোমার হেফাজতে রেখো। তার মনে চিন্তা ছিল, কিন্তু বিশ্বাসও ছিল যে আল্লাহ ইয়াসিরের রক্ষা করবেন। তিনি নিজেকে সান্ত্বনা দিলেন যে এই বিপদেও কোনো হিকমত নিশ্চয়ই থাকবে।
ওদিকে ইয়াসির কাফেলার সাথে চলছিল। রাস্তা খুব কঠিন ছিল এবং মরুভূমিতে গরম খুব বেশি ছিল। প্রথম দিন সব ঠিক ছিল, কিন্তু দ্বিতীয় দিন হঠাৎ কাফেলা থেমে গেল। সামনে থেকে কিছু লোক এলো, যারা ছিল ডাকাত। তারা কাফেলাটিকে ঘিরে ফেলল এবং সব কিছু লুটতে লাগল। ডাকাতেরা কাফেলার ওপর ঝাঁপিয়ে পড়ল। তারা সবার দামি জিনিসপত্র লুট করল। ইয়াসিরের কাছেও কিছু মুদ্রা ছিল, যা সে বাঁচিয়ে রেখেছিল। ডাকাতেরা তাকে ধরল এবং জিজ্ঞেস করল, তুমি কে এবং কোথায় যাচ্ছ? ইয়াসির ভয় পেল এবং সত্যি কথা জানাল। ডাকাতদের সর্দার ইয়াসিরের কথা শুনে হেসে উঠল, আরে বাহ, তবে তুমি বিখ্যাত হাকিম আব্দুর রহমানের ছেলে। তোমার আব্দু আমার ভাইয়ের চিকিৎসা করেছিলেন, তার ওষুধে সে সুস্থ হয়ে গিয়েছিল।
সর্দার তার সঙ্গীদের ইশারা করল যে ইয়াসিরকে ছেড়ে দাও। ডাকাত সর্দার ইয়াসিরকে বলল, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে মক্কা পৌঁছে দেব। ইয়াসির অবাক হয়ে গেল, কিন্তু তার কাছে অন্য কোনো উপায় ছিল না। সর্দার জানাল, তোমার আব্বু আমার ভাইয়ের জীবন বাঁচিয়েছিলেন, আমি তোমার ঋণ শোধ করতে চাই। ডাকাত সর্দার তার দলবল নিয়ে ইয়াসিরকে নিয়ে চলতে লাগল। রাস্তায় ইয়াসির দেখল যে এই লোকগুলি শুধু ধনীদের লুটত এবং গরিবদের সাহায্য করত। সর্দার বলল, আমরা খারাপ লোক নই, সরকার আমাদের জমি কেড়ে নিয়েছে, তাই আমাদের এই কাজ করতে হয়। 3 দিন পর তারা একটি ছোট গ্রামে পৌঁছাল। সর্দার ইয়াসিরকে বলল, গ্রামের রোগ ছড়িয়ে গেছে, অনেক লোক মরছে। তোমার আব্বু হাকিম, হয়তো তুমি কিছু সাহায্য করতে পারো। ইয়াসির ভাবল, হয়তো আল্লাহ আমাকে এখানে কোনো উদ্দেশ্যে পাঠিয়েছেন। ইয়াসির গ্রামবাসীর অসুস্থতা পরীক্ষা করল। সে শনাক্ত করল যে জলে বিষ মিশে গেছে। সে সবাইকে পরিষ্কার জল পান করার পরামর্শ দিল এবং তার আব্বুর কাছ থেকে শেখা জড়িবুটি দিল। ধীরে ধীরে লোকগুলি সুস্থ হতে লাগল। গ্রামবাসী ইয়াসিরকে খুব সম্মান করতে লাগল। গ্রামের সর্দার খুব খুশি হল। সে ইয়াসিরকে বলল, তুমি আমাদের জীবন বাঁচিয়েছ, আমরা তোমার কাছে কৃতজ্ঞ। সর্দার জানাল যে যদি ইয়াসির চায় তবে 2 দিন পরে যাওয়ার কাফেলার সাথে মক্কা যেতে পারে। ইয়াসিরের মনে হল যে আল্লাহ তাকে এখানে আনার মধ্যেই কল্যাণ রেখেছিলেন। যদি সে তার আব্বুর সাথে অপেক্ষা করত, তবে এই গ্রামবাসী হয়তো বাঁচতে পারত না। সে আল্লাহর শুক্রিয়া আদা করল এবং একটি চিঠি লিখল যা সে তার আব্বুর কাছে পাঠাতে চাইত। ডাকাত সর্দার প্রতিশ্রুতি দিল যে সে চিঠিটি পৌঁছে দেবে। সে বলল, তুমি চিন্তা করো না, আমি তোমার আব্বুকে চিঠি দিয়ে দেব এবং তাকে জানাবো যে তুমি ঠিক আছো। আমি তোমার এখানে আনার জন্য তার কাছে ক্ষমাও চেয়ে নেব। 2 দিন পর ইয়াসির একটি নতুন কাফেলার সাথে মক্কার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। তার হৃদয় শান্তি ছিল। সে ভাবল, আব্বু ঠিকই বলতেন, আল্লাহর প্রতিটি কাজের মধ্যেই হিকমত থাকে। যা আমার কাছে বিপদ লাগছিল, সেটাই আসলে এই গ্রামবাসীর জন্য ত্রাণ হয়ে গেল। নতুন কাফেলার সাথে ইয়াসিরের সাফার আরামে চলছিল। রাস্তায় সে অনেক মুসাফিরের সাথে বন্ধুত্ব করল। একজন বয়স্ক ব্যক্তি ছিলেন যিনি প্রথমবার হজের জন্য যাচ্ছিলেন। তার শরীর প্রায়ই খারাপ থাকত। ইয়াসির তার যত্ন রাখত এবং ওষুধ দিতে থাকত। একদিন কাফেলা একটি বড় শহরে বিরতি নিল। শহরের নাম ছিল কুফা। ইয়াসির ভাবল, আমি শহরটা দেখে নিই এবং কিছু ওষুধও কিনে নিই। সে বাজারে গেল যেখানে খুব ভিড় ছিল। লোকেরা কেনাকাটা করছিল এবং দোকানদাররা তাদের জিনিসপত্র বিক্রি করছিল। বাজারে ঘুরতে ঘুরতে ইয়াসিরের নজর একটি দোকানে পড়ল, যেখানে একজন বয়স্ক দোকানদার খুব চিন্তিত লাগছিল। তার কাছে অনেক পুটলি এবং শিশি ছিল, কিন্তু কোনো খরিদ্দার ছিল না। ইয়াসির তার কাছে গেল এবং সালাম জানাল। দোকানদার জানালেন, আমি হাকিম ওমর, গত 40 বছর ধরে এই দোকান চালাচ্ছি। এখন আমার চোখের আলো কমে গেছে এবং আমি ওষুধ ঠিকভাবে বানাতে পারি না। আমার স্ত্রীও চলে গেছেন এবং কোনো সন্তান নেই।
ইয়াসিরের হাকিম ওমরের ওপর দয়া হল। সে বলল, আমিও একজন হাকিমের ছেলে, আমার নাম ইয়াসির। যদি আপনি চান তবে আমি আপনার সাহায্য করতে পারি। হাকিম ওমর খুশি হলেন এবং ইয়াসিরের কাছে ওষুধ বানানোর সাহায্য চাইলেন। ইয়াসির কিছুদিন হাকিম ওমরের সাথে কাজ করল। সে তাদের ওষুধগুলিকে আরও ভালো বানালো এবং তার আব্বুর নুসখা শেখাল। হাকিম ওমরের দোকানে আবার খরিদ্দার আসতে লাগল। তার মুখে হাসি ফিরে এলো। কাফেলাকে এগিয়ে যেতে হল, কিন্তু হাকিম ওমর ইয়াসিরকে বললেন, বাবা, তুমি একা এবং তুমি আমার জন্য আল্লাহর উপহার। তুমি কি কিছুদিন এখানে থাকতে পারো? ইয়াসির ভাবল, মক্কা তো সবসময় থাকবে, কিন্তু এই বৃদ্ধ মানুষটি সাহায্য করাও ভালো কাজ। ইয়াসির ডিসিশন নিল যে সে কিছু সপ্তাহের জন্য কুফায় থাকবে। সে কাফেলার নেতাকে জানালো এবং তাদের কাছ থেকে প্রতিশ্রুতি নিল যে ফেরার সময় সে তাদের সাথে যাবে। ইয়াসির হাকিম ওমরের সাথে কাজ শুরু করল এবং তাদের দোকান শীঘ্রই শহরের বিখ্যাত দোকান হয়ে গেল। একদিন একজন দূত ইয়াসিরের কাছে এলো। সে একটি চিঠি দিল যা আব্দুর রহমানের। আব্দুর রহমান লিখেছিলেন, বাবা, আমি জানতে পারলাম যে তুমি কুফায় আছো। আমি চিন্তায় ছিলাম, কিন্তু এখন খুশি। আল্লাহর হিকমত দেখো।
তুমি হাকিম ওমরের কাছে পৌঁছে গেছ, যিনি আমার পুরনো বন্ধু। ইয়াসির অবাক হল। সে হাকিম ওমরকে জিজ্ঞেস করল, আপনি কি আমার আব্বুকে জানেন? হাকিম ওমর হাসলেন, হ্যাঁ বাবা, আব্দুর রহমান আমার ছোটবেলার বন্ধু। আমরা একসাথে চিকিৎসা শিখেছিলাম। তারপর জীবন আমাদের আলাদা করে দিল। আল্লাহর হিকমত দেখো, তিনি তোমাকে আমার কাছে টিকিয়েছেন। হাকিম ওমর ইয়াসিরকে জানালেন, বাবা, আমি আর তোমার আব্বু ছোটবেলায় একসাথে পড়তাম। তারপর আমি কুফায় এলাম আর সে বাগদাদে গেল। কয়েক বছর আগে আমি আব্দুর রহমানকে চিঠি লিখেছিলাম যে আমার চোখের আলো চলে যাচ্ছে এবং কোনো উত্তরাধিকারী নেই, কিন্তু উত্তর পাইনি। ইয়াসির হাকিম ওমরকে বলল, আল্লাহ আমাকে আপনার কাছে পাঠিয়েছেন, আমি আপনাকে সাহায্য করব। হাকিম ওমর খুশি হলেন এবং বললেন, তুমি আমার ছেলের মতো। আমি তোমাকে আমার সেই জ্ঞান শেখাব যা কাউকে শেখানো হয়নি। কয়েক সপ্তাহে ইয়াসির হাকিম ওমরের কাছ থেকে এমন নুসখা শিখল যা খুব মূল্যবান ছিল। হাকিম ওমরের কাছে এমন পুরনো নুসখা ছিল যা এখন কোথাও মিলত না। ইয়াসির দিন রাত পরিশ্রম করে সব শিখতে লাগল। তার জ্ঞান আরও বাড়তে লাগল। একদিন হাকিম ওমর অসুস্থ হয়ে পড়লেন। তিনি ইয়াসিরকে বললেন, বাবা, আমার বয়স এখন পূর্ণ হতে চলেছে। আমি চাই এই দোকান এবং সমস্ত নুসখা তোমার হয়ে যাক। তুমি আমার মতো হাকিম হতে পারো। ইয়াসির কেঁদে উঠল এবং তার হাতে চুমু খেল। হাকিম ওমর ইয়াসিরকে একটি চাবি দিলেন। এটা দিয়ে আমার আলমারি খোলো, তাতে আমার বইপত্র এবং আমার সম্পদ আছে, সব তোমার।
যখন ইয়াসির আলমারি খুলল, তখন তাতে অনেক মূল্যবান বই এবং সোনার মুদ্রা ছিল, সাথে একটি পুরনো চিঠিও ছিল। সেই চিঠিটি ছিল আব্দুর রহমানের, যা তিনি হাকিম ওমরকে পাঠিয়েছিলেন। তাতে লেখা ছিল, বন্ধু, আমি তোমার সমস্যার কথা জানতে পারলাম। আমি আমার ছেলে ইয়াসিরকে তোমার কাছে পাঠাব, যে তোমাকে সাহায্য করবে। এই চিঠিটি 10 বছর পুরনো ছিল, যখন ইয়াসির খুব ছোট ছিল। ইয়াসির অবাক হল। সে ভাবল, আল্লাহর কি হিকমত! হাকিম ওমরের শরীর খারাপ হতে লাগল। এক রাতে তিনি ইয়াসিরের হাত ধরলেন এবং বললেন, আমি খুশি যে আল্লাহ আমাকে তোমার রূপে বসিয়ে দিলেন। হাকিম ওমর শেষ নিঃশ্বাস নিলেন এবং এই পৃথিবী থেকে বিদায় নিলেন। ইয়াসির তাকে সমাধিস্থ করল এবং তার জন্য দোয়া চাইল। শহরের লোকেরা ইয়াসিরকে নতুন হাকিম হিসেবে মেনে নিল, কিন্তু ইয়াসিরের মনে আব্বুর কথা আসত এবং মক্কা যাবার ইচ্ছাও ছিল। ইয়াসির সিদ্ধান্ত নিল যে সে প্রথমে মক্কা যাবে, হজ করবে, তারপর তার আব্বুর কাছে ফিরে যাবে। সে তার সাথে হাকিম ওমরের বইপত্র এবং কিছু মূল্যবান নুসখা নিল। বাকি সম্পদ সে গরিব মানুষের মধ্যে বিলিয়ে দিল, কারণ আব্দুর রহমান তাকে এটাই শিখিয়েছিলেন। যখন ইয়াসির মক্কায় পৌঁছাল এবং খানাই কাবা দেখল, তখন তার চোখে জল এসে গেল। সে সিজদা করল এবং বলল, হে আল্লাহ, তোমার হিকমত আমি বুঝতে পারলাম। তুমি যে পথে চলাও তা যদিও কঠিন লাগে, কিন্তু তার পরিণতি সবসময় ভালো হয়। তোমার প্রতিটি কথার মধ্যে একটি সুদূর প্রসারী চিন্তা এবং গভীর হিকমত লুকিয়ে থাকে। কখনো কখনো যখন জীবন আমাদের উপর বোঝা হয়ে যায়, যখন দোয়া দেরিতে কবুল হয় বা যখন সবকিছু উল্টো লাগে, তখন আমাদের ঘাবড়ানো উচিত নয়। আল্লাহ আমাদের জন্য কিছু আরও ভালো তৈরি করছেন, শুধু সময়ের অপেক্ষা থাকে। প্রতিটি কষ্টের পিছনে একটি রহমত থাকে, প্রতিটি কষ্ট একটি পরীক্ষা হয় এবং প্রতিটি অশ্রু একটি নতুন আলোর বার্তা হয়। আমাদের শুধু নিজেদের ঈমানকে মজবুত রাখতে হবে এবং আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখতে হবে, কারণ যখন বান্দা ধৈর্য ধরে, তখন আল্লাহ তার জন্য এমন রাস্তা খুলে দেন যা সে কখনো ভেবেও দেখেনি।